দাম দর কেমন কি হলো
দাম হচ্ছে ছচল্লিশ সাতচল্লিশ ভাই।
ভাই? এটা কি পঞ্চাশ ভাঙার নিয়াত আছে
ভাই যদি কোন দর্শক আসেন যাক, আপনি বললি তো আমার ছাড়া দেওয়া লাগে।
না ভাই? বাইশ হাজার। হ্যাঁ প্রিয় দর্শক, এই বকনা বাছুরটা বাইশ হাজার টাকা হলে হবে ভাই। আর এটা কেমন কি চাচ্ছেন?
হয় এটা তো সাইজ বত্রিশ আঠাশ হলে হয়।
আঠাশ। এটা আইডিয়া বাচ্চা না?
আরে বাচ্চা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ উনিশ মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আজকে আপনাদেরকে আমরা জানাতে চলেছি আমাদের ওয়াইসকুরুনি ভাই কিছু গরু আনছে। ওয়াইসকুরুনি ভাইয়ের গরু আজকে কেমন দামে বেচা কিনা করতে চাচ্ছে সেই চিত্রটা তুলে ধরবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আসেন আমরা শুরুতেই ওয়াইসকুরুনি ভাইয়ের দ্বারা যাই এবং তার কাছে গরুর দাম জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা তো আবার জমজমাট হয়ে শুরু হয়েছে, পিছনে তো গরু প্রচুর গরু নিয়ে এসেছেন আজকে।
হ্যাঁ শুরু হয়ে গেছে। হ্যাঁ ভাই শুরু হয়ে গেছে ব্যবসা, সিজন এসে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি চলতেছে।
আচ্ছা, কি অবস্থা, বেচা কিনা কেমন চলতেছে? আগের থেকে কি বাজার একটু ফিরেছে নাকি?
জি
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, গরু তো বেচা কিনা মনে হয় ভালো চলতেছে।
হ্যাঁ চলতেছে।
আচ্ছা, তো আসেন একটু দেখি, দর্শকদেরকে জানাই আপনি আজকে কি গরু আনেছেন, কি সকল দামে বিক্রি করতে চাচ্ছেন। আমরা শুরু করবো কোথা থেকে?
এই প্রথমে গাই বাছুর।
প্রথমে মা এবং বাচ্চা দিয়ে শুরু।
জি, মা ও বাচ্চা এক কেজি দুধ।
কোনটা মা বাচ্চা কই?
এ হলো যে দুই দাঁত বয়স।
এ হচ্ছে মা, এ হচ্ছে বাচ্চা, বকনা বাচ্চা।
আর হলো বাচ্চা, বকনা বাচ্চা। জি, বাচ্চার বয়স তিন মাস,
বাচ্চার বয়স কতদিন? তিন মাস। আর মার দাঁত কয়খান?
মা দাঁত চার দাঁত।
চার দাঁত। দুধ কেমন হচ্ছে ভাই?
জি, এক কেজি দুধ হচ্ছে।
এক কেজি দুধ হচ্ছে, গ্যারান্টি আছে না?
জি অবশ্যই দিয়ে নেবে দর্শক, অবশ্যই নেবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই গাই বাছুর কেমন কি চাওয়া?
সাত হলো চুয়ান্ন হাজার
চুয়ান্ন হাজার। সকালবেলা দাম দর কেমন কি হলো?
ভাই, আটচল্লিশ উনপঞ্চাশ এরকম দাম হচ্ছে ভাই।
এরকম হচ্ছে। কত হলে ছেড়ে দেবেন?
পঞ্চাশ দিন নিয়ে আসতেছে, এখন তো কেউ নিয়ে পঞ্চাশ হাজার বিক্রি করে।
পঞ্চাশ হাজার হলে বিক্রি। আর কি আছে ভাইজান?
আর আছে, আর আছে একটা আছে, এই যে এটা হাড্ডি হাড্ডি ষাঁড় বলে,
এটা কি শুকনা গাভী? হ্যাঁ হ্যাঁ। দাঁত দাঁত মানে বাচ্চা আছে নাই না?
এর বাচ্চা নাই, এটা নতুন ব্যবহার সময় এটা এটা
দাঁত কয়খান ভাই? এটা দাঁতে কয়খান?
এটা হলো বড় বয়স বলে ভাই, অর্ধেক।
অর্ধেক বয়স।
জি,
আচ্ছা, কেমন কি দাম চাইছেন এটা?
চা দাম চাইছে আটত্রিশ, যদি কোনো দর্শক নেই তখন পঁয়ত্রিশ হলে হবে।
বিক্রি দাম পঁয়ত্রিশ। আর একটু কমাই দেন ভাই,
যা কারা কাছে ছাড় আপনার জন্য চৌত্রিশ।
চৌত্রিশ। আচ্ছা ভাই, এর দাম কেমন হয়েছে?
এটার দাম হয়েছে তেত্রিশ বত্রিশ এরকম।
আচ্ছা, এটা যদি গোশ বানানো হয় কয় কেজি কয় কেজি হতে পারে এটা?
ও গোশ বানালে হবে দুই মন নব্বই কেজি এরকম।
দুই মণ হবে না? আচ্ছা, আর কি আছে ভাই?
আর আছে একটাই যে দুই দাঁত, এক বেঞ্চে দুই দাঁত।
এটা কি গোশের গরু?
না ভাই পোষায়
এটা শুকনা? আচ্ছা, দুই দাঁত না?
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চা দাম চাইছি ভাই সাঁইত্রিশ, যদি কোনো দর্শক এখন নেয় পঁয়ত্রিশ হলে হবে।
সাঁইত্রিশ। বিক্রি দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আর আছে হলো এই যে ষাঁড় আছে, এই আড়ের আড়ে অবশ্যই হবে, অবশ্যই হবে ইনশাল্লাহ।
আর কি আছে ভাইজান? ষাঁড় গরু, এ কি কুরবানি হবে ভাই? দুই দাঁত হয়ে গেছে, কিন্তু গায়ে একটু গোশ কম আছে তাই না ভাই?
হ্যাঁ দুই দাঁত হয়েছে, গোশ কম আছে ভাই।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চা দাম হচ্ছে তিপ্পান্ন।
তিপ্পান্ন।
জি।
বিক্রি দাম কত?
যদি কোনো দর্শক এখন নাই তো পঞ্চাশ।
পঞ্চাশ।
জি।
দাম দর কেমন কি হলো?
দাম হচ্ছে ছচল্লিশ সাতচল্লিশ ভাই।
ভাই এটা কি পঞ্চাশ ভাঙার নিয়াত আছে?
ভাই যদি কোনো দর্শক আসেন বহনি বেলায় একটা দিক তো কম বেশ করে বিক্রি করতে হবে।
হ্যাঁ, এক কম বেশ করে দিয়ে দেবেন।
জি ও ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি আছে ভাইজান?
আর আছে যে একটা আছে যে এই সেই গোশের গরু।
এটা তোমার গোশের গরু, আপনার ফার্মের নাকি ভাই?
এক না ভাই না, আমার না, আরেকজনের ফার্মে, আমার কিনে আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে আনা।
জি।
ও আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আছে?
এটা ওজন আছে একশো কেজি আছে ভাই।
একশো কেজি আছে?
জি ইনশাল্লাহ।
কম তো হবে না কাটলে?
ও মানে ভাই দুই এক কেজি ভাই, আমি তার ভিতরে না, তাহলে দুই এক কেজি উনিশ বিশ হতে পারে।
অনুমান করে বলা দু এক কেজি কম হতেই পারে।
আরে সাইজ হলো চা দাম আটষট্টি।
তা কেমন কি চাইছেন এটা? আটষট্টি।
জি।
বিক্রি দাম কত?
বিক্রির দাম যদি কোনো দর্শক এখন নেয় তা চৌষট্টি হলে বিক্রি হবে।
হ্যাঁ, চৌষট্টি।
চৌষট্টি।
আর কম হবে না ভাই?
আর এরপরে কমলে আমার কষ্ট আছে, যাও কারা কাছে ইনশাল্লাহ কম নেবানে।
কম নেবে না এক হাজার?
জি।
আচ্ছা ঠিক আছে। এই একটা বাছুর, বয়স কেমন আছে এটা?
জি। এটার বয়স আছে এক বছর পড়তেছে ভাই।
এক বছর পড়তেছে না?
জি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা চা দাম চাচ্ছে হলো পঁচিশ।
পঁচিশ।
জি।
বিক্রি দাম কত?
বিক্রি কোন দর্শক নিলে এখন তেইশ হাজার হলে বিক্রি হবে।
বাইশ হাজার হলেও হবে না?
হ্যাঁ, যাক আপনি বললি তো আমার ছাড়া দেওয়া লাগে।
এক হাজার ছাড় আছে না ভাই? বাইশ হাজার। হ্যাঁ প্রিয় দর্শক, এই বকনা বাছুরটা বাইশ হাজার টাকা হলে হবে। ভাই আর কি আছে? তো ভাই এইগুলোই শেষ না?
জি আজকের মতো এগুলো শেষ ভাই।
আপনার ফোন নাম্বার ঠিকানা একটু বলে দেন,
এটা আমার ভাই আইডা নেন। আমার বাড়ি খুলনা জেলা বটিয়াঘাটা থানা বিরেট গ্রাম। আমার বাড়ি আবার তো কুরবানি উপযোগী সাঁত্রিশটা আইডে গরু আছে, তাতে দুইটা বিক্রি হয়ে গেছে আর পঁয়ত্রিশটা বিক্রি হবে। গরু ওজন আছে পাঁচ মণ থেকে আড়াই মণ, মানে আড়াই মণ থেকে পাঁচ মণ মণ ঠিক বেশি এক গরু হলো তিন মণ, সাড়ে তিন মণ, তিন মণ, সাড়ে তিন মণ গরু হলো বেশি, প্রায় তিন মণ সাড়ে তিন মণ হলো বিশটা গরু আছে। আর চার মণের ঊর্ধ্বে চার মণ প্লাস গরু আছে হলো সাতটা, আর বকরিতে মোট পঁয়ত্রিশটা গরু আছে। যদি কোনো দর্শক লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই কুরবানি এখন তো গরু ছাড়া শুরু হয়ে গেছে, লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে একশো পাঁচশো তিরিশ টাকা করে, আর এমনি দামাদাম করে নিতে পারবেন। আসলে মনে করেন যে অন্য ফার্মে যাবেন, তার সাথে যদি এক হাজার কম নয় তাহলে আমার ফার্মে এসে আর বেচা কিনা করা লাগবে না, আসা লাগবে না। যদি আমার ফার্মে বেচা কিনা ভালো হয় তো দর্শক দু একজনে জানাবেন। আর আমার আপনারা তো চেনেন, আমার কাছে যারা গরু নিছেন তারা তো জানেন, চেনেন, আমি সেইভাবে আপনার কাছে দেবো। আমার যদি প্রথম গরু দুই গরু যদি কেউ একসাথে নেয়, খুলনা জেলা, বাগেরহাট জেলা, পিরোজপুর, এর ভিতরে যদি কোনো দর্শক দুই গরু একসঙ্গে নেয় তো আমার গাড়ি আমার গাড়িতে ফ্রি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব।
নাম্বারটা বলে দেন।
আমার number zero nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, বেচা কিনা খুব ভালো, আল্লাহর মতো অসুবিধা সাতটা
বেচা কিনা ভালো? গরু আজকে কয়টা আনছিলেন? সাতটা গরু না? কি গরু আনলেন আজকে? গাভী?
সব আইডিয়ে গাই বকনা সব রকম।
আচ্ছা আসেন একটু দেখি। এই যে গাভীটা, এর সাথে বাচ্চা আছে নাকি?
এটা গাভি না, এটা আইডিয়ে বাচ্চা, এটা আইডিয়ে বাচ্চা, এটা আইডিয়ে বাচ্চা, এটা আইডিয়ে বাচ্চা।
বলেন কি, এটা গাভী, গাভীর মতো গেটআপ, হাইরে বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ আর বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, না না দাদি নেই।
শুকনা আছে, একটু মোটা বানাতে হবে। দাঁতছে? দাঁতে নাই না? কেমন কি চাচ্ছেন এটা?
এটা এটা বাষট্টি
বাষট্টি। বেচা বিক্রি দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
দাম কেমন পাচ্ছেন এটা?
এ করছে তিপ্পান্ন বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন এরকম পাওয়া যাচ্ছে। আচ্ছা, আর কি আনিছেন?
একটা আছে, একটা ও একটা।
একটা আড়ে বাচ্চা না?
হ্যাঁ, এটা এটা এ বয়স কত?
এটা বয়স কেমন আছে?
ছয় সাত ছয় মাসের বয়স।
ছয় মাস আছে। কেমন কি চাওয়া এটা?
এর দাম কত? আটচল্লিশ চাইছি।
হ্যাঁ, আটচল্লিশ।
আটচল্লিশ পঁয়তাল্লিশ।
বেচা বিক্রির দাম কত? পঁয়তাল্লিশ। তারপরে কি আছে? এদিকে একটা আড়ে বাচ্চা আছে, এটা বয়সটা কেমন আছে?
ও সাবনুর আছে। না,
এটা বয়সটা কেমন আছে?
এর বয়স বেশি না, এর বয়স হচ্ছে ওই এক বছর বয়স হয়ে গেছে গিয়ে।
কেমন কি চাইছেন এটা?
এর দুইটা চাই সত্তর হাজার।
এই একটা কত চাইছেন?
ও চাই ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। বেচা বিক্রির দাম
বেচা হাজার বত্রিশ হলে বেচা যাবে।
বত্রিশ। আর এটার বয়স কি একই?
হয়, এটা ধর চাইছি বত্রিশ, আঠাশ হলে বেচা যাবে।
এটা কেমন কি চাচ্ছেন? আঠাশ।
হয়, আরে বাচ্চা।
এটা আইডে বাচ্চা না? ভাই এই গরুটা কি গোশের গরু?
হ্যাঁ, এটা গোসল গরু।
কয় মণ গরু আছে?
এক ওটা কত? একশো কেজি ওজন।
একশো কেজি। কেমন কি চাইছেন কত?
এ সাইজ এটা পঁচাত্তর,
পঁচাত্তর চাইছেন। বেচা বিক্রির দাম কত?
সত্তরের পরে থাকতে হবে।
সত্তরের পরে। গোশ কি কাটলে কমবে নাকি কমবে না?
বাড়বে দুই এক কেজি কম মেলা। ভাই পরে এসে নিয়ে যাস কেন ভাই?
না বড় ভাই, এটাও কি গোশের গরু?
পরে এসে নিয়ে। হ্যাঁ, এটা গোসল করবো ভাই।
কেমন ওজন আছে?
এটা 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 চাইছি চুয়ান্ন, এটা সত্তর কেজির ভালো আছে।
হ্যাঁ, ওজন আছে কেমন এটা? সত্তর কেজি ভালো আছে।
হ্যাঁ, এ সাইজ এটা চুয়ান্ন,
কেমন কি চাইছেন বড় ভাই এটা? চুয়ান্ন। দাম দর হচ্ছে কেমন কি?
ওই আটচল্লিশ পঞ্চাশ এলো এলো করছে।
এরকম হচ্ছে। কত কি হলে ছাড়বেন এটা?
পঞ্চাশের পরে গেছে ছেড়ে।
পঞ্চাশের পরে। আর কি আছে বড় ভাই? বড় ভাই আপনার ফোন নাম্বার, ঠিকানা এগুলো বলে দেন, যদি কোনো দর্শক নিতে চায় যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার হচ্ছে হলো zero one seven two one অষ্টান্ন সাতচল্লিশ তেরো।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা হচ্ছে বিরাট বটিয়াঘাটা থানা। ঠিক আছে, আমার নাম আব্দুল মান্নান শেখ।
নাম হচ্ছে মান্নান ভাই না? আচ্ছা মান্নান ভাই, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে বেতাগা গরুর হাটে, আর বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম গরুর দরদাম। যদি কেউ বেতাগা গরুর হাটে আসতে চান, এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত কাটাখালী যে বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে কিন্তু আপনারা সরাসরি এই হাটে চলে আসতে পারেন।
গরু খামার ভাই।
প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি।